আসসালামু আলাইকুম। কি ভাই? আমাদের বাড়ির উপর একদম লাগা হামলা হচ্ছে ভাই। আমাদেরকে মারি পড়ল ভাই। ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই। আমাদের বাড়িঘর লুট করতেছে ভাই। ভাই শাহজান হাজার চলে। সুবুপুর আমি ভিনি থেকে বলছি। ভাই আমি সাগলা থেকে থেকে বলছি ভাই। সুবুপুর ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড ঢাকায়তে আমাদের মার মারিঘর লুট করতেছে ভাই। ভাই দয়া করে আমাদের ভিডিওটা শেয়ার করেন ভাই। ভাই ভাই আমাদের ঘরবাড়ি লুট করতেছে ভাই ভাই আমাদের ভিডিওটা শেয়ার করেন ভাই ভাই পুরো দশবাসী ভাই আমাদের নিয়ে করতেছে ভাই আমাদের ঘরবাড়ি লুট করতেছে ভাই ওই তো আমাদের বাড়িও দখল করতেছে ভাই হাজার হাজারের ছেলে হাজার হাজারের ছেলে ভাই আমাদেরকে সাহায্য করুন ভাই পুরো দশবাসী ভাই আমাদের ঘরবাড়ি লুট করতেছে ভাই বেশি বেশি ভিডিওতে শেয়ার করেন ভাই আমাদের ঘরবাড়ি লুট করতেছে ভাই ভাই আমাদেরকে প্রিয় দেশবাসী ভাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আমাদের ঘরবাড়ি লুট করতেছে অবৈধভাবে ক্ষতিয়ান খুলি আমাদের আজকে সত্তর বছরে বছরে বাসত বিঘা থেকে আমাদেরকে উচ্ছেদ করার জন্য তারা সন্ত্রাসী নিয়ে আসি আমাদের উপরে হামলা করি আমাদের একজনকে উন্টেট করে দিছে ভাই ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই আমি সন্ত্রাসীদের সামনে যাতে পারতেছি না ভাই সন্ত্রাসীদের সামনে জানতে পারতেছি না ভাই আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে তারা আমাদের একজনকে মাথা পাঠায় রক্তাক্ত করে ফেলছে ভাই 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 ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন শুভপুরি ইউনিয়ন থেকে বলছি ভাই এক নম্বর ওয়ার্ড থেকে বলছি শাহজান হাজারের ছেলে আনোয়ার নজরুল কামরুল মোশারফ এরা সংঘবদ্ধভাবে আমাদের ঘরবাড়ি দখল করে অবৈধ গতিয়ান করে আমাদের সত্তর বছরের বসতি থেকে আমাদেরকে উৎসাহিত করতেছে ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন করিমাই গদর মারবোলা করিমাই নিচে গো 50 ভাই কেমন কথা কই ভাই ভাই আমি এনে যাই এনে যানা মিয়া রাই যাদের কথা বলা করে দিও বেশি আসসালামু আলাইকুম ভাই

ভাই আমাদের একজনকে তারা নিয়ে গেছে ভাই দেখেন দেখেন ওই আমাদের একজনকে তারা বন্দি করে নিয়ে গেছে ভাই তার মাথার মাথা ফেলছে ভাই কেন ভাই ক্যালামে বলো কালামে বলো কালো ভাই আমাদেরকে মারি ফেলতেছে ভাই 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 আমাদেরকে মারি ফেলতেছে আমাদেরকে মারি ফেলতেছে ভাই সাই রাখেন

ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই আমাদের সত্তর বছরের বাসত পিঠা থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে ভাই আমাদের সত্তর বছরে বসত পিঠা ভাই ভাই আমাদের সত্তর বছরের বাসতী ভাই আমাদেরকে উচ্চ করতেছে ভাই আমাদেরকে উচ্ছেদ করে এখানে বাস করতেছি ভাই ভাই আমরা সত্তর এখানে বসত পিঠার উপর আছি আমাদের এ এ নিয়ে কেন্দ্র করি আমাদের উপরে হামলা এ তসার এ ওয়ালটাকে নিয়ে করি আমাদের বিচার উপরে আজকে সত্তর বছর আছি ভাই আমাদের কাগজপত্র যুদ্ধের সময় আগুন লাগার পরে ফুরে যাওয়াতে আমরা এগুলো সংশোধন করতে পারি নাই তারা এই কাগজপত্রকে কবলাবিহীন একটা খতিয়ান খুলে কবলাবিহীন একটা খতিয়ান করে আজকে তারা শক্তিশালী এক গ্রুপের কাছে বিক্রি করে দেয় এখন তারা আমাদেরকে পুলিশ প্রশাসন এবং বিভিন্নভাবে সন্ত্রাসী দিয়া আমাদেরকে হামলা করে আমাদের গর্বার দিকে উচ্চ করতে চায় দেখেন দেখেন আমাদের দেখেন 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 আমাদের হামলা আমাদের এলাকাবাসী এদেরকে জিজ্ঞেস করেন ভাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পর্যন্ত পৌঁছাইছেন আমাদের উপর হামলা করতেছে ভাই এখানে অনেক মানুষ মারা যেতে পারে আমাদেরকে মেরে ফেলবে ওরা আমাদের ওরা মেরে ফেলবে আমাদের ঘর বাড়িতে আমরা কোথায় যাবো আমরা কোথায় যাব ভাই আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই ভাই আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আমি ফেনি ছাগল লাইয়া থেকে বলছি ভাই শুভপুর থেকে বলছি আমি শুভপুর থেকে বলছি ফেনি ছাগল লাইয়া এক নয় নং শুভপুর ইউনিয়নের বাসিন্দা আমরা সত্তর বছরের বাড়িতে বসতি করি ভাই সত্তর বছর এই বাড়িতে আমরা বসত করতেছি আমাদের বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করে দিতেছে আমার একজন ভাইকে তারা মাথা ভাড়া দিয়েছে আমার ভাইকে হসপিটালে নিয়ে গেছি ভাই আমার ভাইকে আমরা হসপিটালে নিয়ে গেছি ভাই ভাই দেখেন আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উচ্ছেদ করতেছে இருக்கும் <laughs> ভাই থাকে ভাই থাকে মাজে ভাই থাকে

আমাদের ভিডিওটা বেশি বেশি বসে ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে ধরা করা ভাই আমাদের ঘর বাড়ি থেকে আমাদের উচ্ছেদ করা ভাই আমরা সত্তর বছরে বাড়িতে আছি। উ যুদ্ধের আগে থেকে আমরা এই বাড়িতে আসি আমাদের এই বাড়িটা এনিমি হয়ে গেছিলো ওই এনিমিকে তারা এনিমিকে ক্ষতি কাটায় ফেলি তারা খতিয়ান করি এক শক্তির কাছে বিক্রি করে আজ তারা আমাদের উপরে নির্যাতন করতেছে জুলুম করতেছে আমাদের বেশি তারা তাদের না আনোয়ার হায়দার লম্বা একটা তরওয়াল নেই ভিডিওতে দেখছেন আমরা লম্বা তরওয়ার দিয়ে হামলা করছে তারা আমাদের উপরে নিয়ে বেশ কয়েকবার হামলা করছে ভাই আজকে আমাদের একজনকে হসপিটালে পাঠাইছে তার অবস্থা আশঙ্কাজনক ভাই তার আশঙ্কার অবস্থা আশঙ্কাজনক ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে জানাই দেন তারা এদের এই গ্রামের প্রত্যেকটা মানুষের উপরে নির্যাতন করে ভাই আমি ছাগলঞ্জা ফের ফেরি ছাগলঞ্জা নয় নং ইউনিয়ন থেকে বলছি আমার নাম মোহাম্মদ সলিম উদ্দিন আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম আমাদের বাড়ি হচ্ছে ইদিসকুন্দকার বাড়ি আমাদের বাড়ির উপরে শাহজাহান হাদার এ ছেলেরা সংঘবদ্ধভাবে এ গ্রামের প্রসিদ্ধ তারা জোলুমবাস আমার কথা যদি মিথ্য হয় আল্লাহর কসম দিয়ে বলছি আল্লাহর কসম দিয়ে বলছি ভাই আমার কথা যদি মিথ্যু হয় যারা আমাদের এলাকাটা চিনেন এই বাস্তের কথারা চিনেন এই জুলুমবাজের হাত থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন ভাই আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে ওখানে দোয়া করেন আমি আল্লাহর সাহায্য চাইতেছি আল্লাহর কাছে সাহায্য কামনা করতেছি ভাই আল্লাহ আমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করেন এই জুলুমের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই বেশি বেশি শেয়ার করেন ভাই ভাই আমাদের উপকার করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছাই দেন আমাদের কয়েকজন বাইকে হামলা করছে আমাদের ঘর বাড়ি লুট করতেছে ভাই অতি তাড়াতাড়ি থানা পুলিশ না আসলে আমরা গরিব মানুষ ভাই আমরা গরিব মানুষ লম্বা সেনে দিয়ে আমাদের উপর হামলা করছি এই ওয়ালটাকে নিয়ে বেতন আমাদের আজকে এই গ্রামে খবর নিয়ে দেখেন আমরা একই বাড়িতে আজকে সত্তর বছর বসবাস করি আমার আমার নানা এই বাড়ি থেকে মারা গেছে আমার আমাদের মুরবিরে চলে গেছে এখন আমরা আসি এ আমাদের ঘর ঘর বাড়ি থেকে আমাদের উচ্ছেদ করা হতেছে তারা সন্ত্রাসী ভাড়া করে আনছে দাঁড়ালো অস্ত্র দিয়ে আমাদের একজনকে উন্ডেট করছে আমি তাকে ভিডিওতে দেখাইতে পারতেছি না তারা অবস্থা আশঙ্কাজনক তাকে হসপিটালে ফাটানো হয়েছে

ए गेरेका ले कुना सन्तान के गुरुको आदत गरौछ अनि आशुमनले नि चेतुल गच्चे ओला लगन रे आशुमनले नि चेतुल गच्चे अन्दर भाग सुरु गर्छ रे आशुमनले चेतरेला अन्दर गन त्यो बेसी बेसी शेयर गर्छ अरे सूर्य अनि दामानी ओला लगन रे ला बारीमै छ ओला रे

kata-kata itu tiga kali eh kamu kamu

কেমন হ্যাঁ দেখেন আমাদের উপরে তারা কিভাবে হামলা করছে করছে আক্রমণ দেখেন তারা এইভাবে আমাদের উপরে হামলা করে আমাদের ঘর বাড়ি থেকে আমাদেরকে উৎসব করতেছে ভাই আমাদের বাড়ি থেকে আমাদেরকে উৎসব করতেছে আমাদের একজন লোক হসপিটালে ভাই এটা আমরা বেশি বেশি শেয়ার করেন আমরা থেকে বলছি ময়নাম সোনপুর ইউনিয়ন

খবাই মাৰোলা খবৰ ভাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই সারা বিশ্বকে জানাইছেন শাহজাহাজের ছেলে আনোয়ার মোশারফ নজরুল কামরুল এরা আমাদের বাড়ির ধারালো অস্ত্র নিয়ে হামলা করে আমাদের একজনকে আহত করছে আমাদের আজকের ভিতরে বলছে উচ্ছেদ করবে ভাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই